আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমার ইউটিউব চ্যানেলে আজকের আয়োজনে থাকছে গাড়ল পালন ও সুস্থ গাড়ল চেনার উপায়। ভাইয়ারা আমার, আপনারা যারা নতুন খামার করবেন, ইউটিউবের চটকদার বিজ্ঞাপন দেখে অনেক সময় আপনারা বাজারে যে আপনারা অসুস্থ দালালের খপ্পরে পড়ে আপনারা অসুস্থ গাড়ল কিনেন বা ভেড়া কিনেন। এই আপনারা সুস্থ সবল গাড়ল কেমনে চিনবেন, এই সম্বন্ধেই আজকে আমার ভিডিওটা। তো চলুন শুরু করি ভিডিওটা। সুস্থ গাড়ল চেনার উপায়। চোখ, নাক, মুখ উজ্জ্বল ও পরিষ্কার হবে। লোম ও চামড়া মসৃণ ও পরিষ্কার থাকবে। মুখের উপরে মাসেলে কালো জায়গায় বিন্দু বিন্দু ঘাম দেখা যাবে। ঠিকমতো জাবর কাটবে। চলাফেরা স্বাভাবিক থাকবে। কান ও লেজ নাড়াচাড়া করবে। খাবারের প্রতি আগ্রহ থাকবে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। প্রস্রাব পায়খানা স্বাভাবিক হবে। কোনো অচেনা লোক কাছে আসলে সতর্ক হয়ে উঠবে এবং মাছি তাড়াবে, দলবদ্ধভাবে মাঠে চলবে। ভাইয়েরা আমার, আপনারা সুস্থ যে ভেড়াগুলো, গাড়লগুলো, আমি যে 10-12টা আপনাদের দেখাইলাম, এরকম আপনার থাকবে। অসুস্থ ভেড়া হইলে আপনার মনে করবেন চলাফেরা তারা ঝিমাবে, চলাফেরা তাদের স্বাভাবিক হবে না। আর একটা অসুস্থ যখন গাড়ল বা ভেড়ার কাছে আপনারা যাবেন, তখন তারা এই আপনার সতর্ক হবে না। অসুস্থ আর সুস্থ থাকলে তারা সতর্ক হয়ে থাকবে, যাবে এবং অ্যালার্ট হয়ে যাবে। সুস্থ যে গাড়লগুলো, তো এই সুস্থ গাড়লগুলো আপনারা যারা নতুন খামার করবেন, তারা এই সমস্ত লক্ষণ দেখে গাড়ল ক্রয় করবেন। আর যদি এই সমস্ত লক্ষণ না দেখে অসুস্থ ভেড়া যদি আপনারা, গাড়ল যদি আপনারা করেন, তাহলে আপনারা লাভের থেকে লসের সম্মুখীন বেশি হবেন। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।